গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের একটু নাম ধ্যান করার সময় পেয়েছি, ওই জন্যই বললাম যে খুব ভালো আছি। কারণ এই দুদিন যা ছোটাছুটি গেছে না, দুদিন না তিন দিন, হ্যাঁ, তো ঠাকুরের কোনো কিছুই করতে পারছি না, শুধু ছুটছি দৌড়াচ্ছি, এইসবই হচ্ছে। এখন আমরা পরিক্রমা করতে বের হয়েছি। পরিক্রমা সম্পর্কে আমার সেরকম ভালো কোনো আইডিয়া নেই। ওরা হাঁটিয়ে হাঁটিয়ে আমাকে কোন কোন মন্দিরে নিয়ে যাবে আমি জানি না। ওই যখন যাব তোমাদেরকে দেখাবো কোন কোন মন্দিরে গেলাম। শ্যামসুন্দর মন্দিরে যাব, রাধা দামোদর মন্দিরে যাব, এই আর হলো কি ও আড়াই মন শিলা মন্দিরে যাব, সেগুলো মনে আছে। হনুমানের জ্বালায় না, হনুমান না বানরের জ্বালায় না ভিডিও করতে পারি না।
ভাই ব্লগ শেষ হবে না।
হ্যাঁ সেটাই, আমার তো কোনো স্পেস নেই, কিভাবে কি ভিডিও করবো জানি না, অনেক ভিডিও হয়ে গেছে।
এটা বড় ব্লগ, বড় ব্লগ। এবার বন্ধ করেন, এই যে
হ্যাঁ, ওই যে বানর সব চারদিকে দাঁড়িয়ে থাকে, মোবাইল বের করা যায় না।
হ্যাঁ, ওই যে লাঠি হাতে যাচ্ছে।
হ্যাঁ, সবার হাতে লাঠি থাকে, সবাই লাঠি নিয়ে বের হয়।
সবাই রাতে।
কৃপা অর্জুনকে আজকে ওই রুমে রেখে এসেছি, ওদেরকে নিয়ে আজকে আর বের হইনি। কাছাকাছি আছে তো, ওই জন্য আর ওদেরকে নিলাম না। ওরা তো সেইভাবে হাঁটাহাঁটি করতেও পারে না, বেরোলে পরে এটা কিনবো ওটা খাবো এই করবো সেই করবো, ওই জন্য বলি তোরা আজকে বিশ্রাম নেই রুমে, আমরা একটু ঘুরে আসি। গলায় মালা ঝুলিয়ে নিয়েছি, পুরো বৃন্দাবনবাসী হয়ে গেছি। বলে কি হাতে নাকি মালা থাকলে সেটাও নাকি ছোক করে বানরে নিয়ে যায়, ওই জন্য গলায় ঝুলিয়ে নিলাম।
হাঁটতে হাঁটতে আমরা একটা আশ্রমে চলে আসলাম। এখানে অনেক সাধু ব্যক্তিদের সমাধি রয়েছে, সেগুলো সব ঘুরে ঘুরে দেখলাম। তারপরে গেলাম অন্য আরেকটা মন্দিরে, সেখানে গিয়ে তারপরে আমরা আবার এই দেখো এই ভিডিওটা করলাম। সেজদা বলে কি তুমি এখানে দাঁড়িয়ে একটা ভিডিও করো।
আমরা এখন আসলাম মীরাবাইয়ের ভজন কুটিরে। এই জায়গাটায় মীরাবাই ভজন করতো। এই দেখো, ভাবলেও কেমন লাগে বলো, এখানে মীরাবাই ভজন করতো। এটা শ্যামসুন্দর মন্দির, এখান থেকে রাধারানীর প্রসাদ পেলাম। ভিতরে তো ভিডিও করতে দেবে না, পান প্রসাদ পেয়েছি। এটা নিয়ে যাব ঘরে, আশ্রমে নিয়ে যাব, কৃপা অর্জুনকে দেবো।
এখন আরেকটা মন্দিরে আসলাম, তাড়াতাড়ি হেঁটে এখন মন্দির পরিক্রমা করছি।
ওরা সবাই আমাকে রেখে চলে গেছে, ওই জন্য খুব তাড়াতাড়ি করে আমি দৌড়াচ্ছি। ওরা এরকমই করে জানো তো, তাড়াতাড়ি হাঁটতে পারে তো, সেই জন্য আগে আগে হেঁটে সবাই চলে যায়। আর আমি তো এখানকার কোনো কিছুই চিনি না, সেজন্য ওদের সাথে সাথে আমাকে সবসময় থাকতে হয়। আর তাছাড়া বৃন্দাবনের রাস্তাঘাটগুলো কেমন জানি, সমস্ত রাস্তাগুলোই না একই রকম মনে হয়, ওই জন্য সব কিছু আমি গুলিয়ে ফেলি। আশ্রমে ফিরে যাচ্ছি আর কৃপা অর্জুনের জন্য মিষ্টির দোকান থেকে মিষ্টি আর কচুরি কিনে নিয়ে যাচ্ছি, ওরা আশ্রমে রয়েছে তো।
কৃপা অর্জনের জন্য রসমালাই নিয়ে এসেছি, পুরি আর তরকারি।
হুম।
কেমন রে?
রসমালাইটা হেবি খেতে, সবজিটা কেমন একটা জানি অন্যরকম।
এখানে মিষ্টি ফিষ্টি খেতে ভালোই লাগবে। এখানে দুধ দিয়ে বানায় তো, মানে অঢেল দুধ পাওয়া যায়, গরুর দুধ। তরকারিটা সেরকম ভালো লাগছে না, না?
গোলমরিচটা কি জানি একটা বেশি গরম মশলা।
ওদের রান্না তো অন্যরকম, আমরা যেভাবে করি ওরা তো সেভাবে করে না।
এখন দুপুর হয়ে গেছে, আশ্রমে প্রসাদ নিচ্ছি। দু রকমের তরকারি, ডাল, লুচি, তারপরে চিরা ভোগ দিয়েছিল, সেই চিরা রয়েছে, চাটনি ছিল, হালুয়া ছিল, ওগুলো তো লাস্টে দেওয়া হয়েছিল, ওই কারণে আর ওই সময় ভিডিও করা হয়নি। দুপুরবেলা আমরা প্রসাদ খেয়ে তারপরে একটু বিশ্রাম নিয়ে 3টে 3:30-র সময় আবার সবাই মিলে রেডি হয়ে একটা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। সকালের দিকে তো পায়ে হেঁটে আমরা সমস্ত মন্দিরগুলো দর্শন করেছিলাম, প্রায় 4-5 ঘন্টা কিন্তু হাঁটাহাঁটি করা হয়েছে। কয়েকদিন ধরে খুব ছোটাছুটি করা হচ্ছে তো শরীর ভীষণই ক্লান্ত। এ মন্দির থেকে ও মন্দির দৌড়ে দৌড়ে ছুটছি, দুবেলা করে বের হচ্ছি, শরীর আর দিচ্ছে না, কিন্তু তাও বের হচ্ছি। যেহেতু এখানে আমরা ঘুরতে এসেছি, মন্দির দেখব, ঠাকুর দেখব, তাই বাধ্য হয়ে বের হচ্ছি। আর তাছাড়া এই সমস্ত জায়গায় কবে না কবে আবার আসি তার তো কোনো ঠিক নেই। একটু আগে একটা মন্দিরে গিয়েছিলাম, সেই মন্দিরটার নাম হলো শীষমহল মন্দির। ওই মন্দিরের ভেতরটা পুরো কাচের ডেকোরেশন করা, একটুখানি ভিডিও করেছিলাম। এখন আসলাম বৈষ্ণোদেবীর মন্দিরে। বৈষ্ণোদেবীর ওই যে মূর্তিটা রয়েছে ওটা জানো তো অনেক বিশাল বড় মূর্তি, শহরের অনেক দূর থেকেও ওই মূর্তিটা চোখে পড়ে। আমরা তো এই 2-3 দিন ধরে এই মূর্তিটা বেশ কয়েকবার দেখতে পাচ্ছিলাম দূর থেকে।
সেজদা তো কাশ্মীরে যেতে পারেনি, তো সেজদারও বৈষ্ণোদেবী দর্শন হয়ে গেল, সেটাই সেজদাকে বলছি। আমরা যখন সিমলা গিয়েছিলাম সেখানেও বৈষ্ণোদেবীর মন্দির আছে, আর এখানে এসেও দেখলাম বৈষ্ণোদেবীর মন্দির। আসলে বৈষ্ণোদেবীর মন্দিরে তো সবাই সবসময় যেতে পারে না, ওই কারণেই বৈষ্ণোদেবীর মন্দির এরকম বিভিন্ন তীর্থস্থানে করে রাখে, মানে মানুষ অন্তত আর কি বৈষ্ণোদেবীর স্বাদটা নিতে পারে, দুধের স্বাদ ঘোলে মেটানো।
বৈষ্ণোদেবীর মন্দিরটা অনেকটাই বড়, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা করা হয়েছে।
এটা তো মন্দির, এখানে বৈষ্ণোদেবীর মূর্তি রয়েছে, গোল্ডেন কালারের মূর্তি। তার পাশেই রয়েছে গুহা, গুহার ভেতরেও অনেক কিছু রয়েছে। তো সেখানে গিয়ে আর আমি ভিডিও করিনি। অনেকটা বড় এই মন্দিরটা, বেশ হাতে অনেক সময় নিয়ে এই মন্দিরে আসতে হবে, অনেক কিছু এখানে রয়েছে। আমি যখন অনেক বছর আগে এখানে এসেছিলাম সেই সময় আমি এই মন্দিরের কথা শুনিনি, এটা মনে হয় নতুন করা হয়েছে।
বৈষ্ণোদেবীর মন্দির ঘুরে আসার পরে ঠিক বৈষ্ণোদেবীর মন্দিরে যেরকম প্রসাদ দিয়েছে না, সেই প্রসাদই দিয়েছে। একটার মধ্যে মিষ্টি আর একটার মধ্যে কয়েন রয়েছে। অর্জুন একটা খুলে ফেলেছে, দেখো। এটা রূপোর কয়েন কিনা আমি বলতে পারবো না, বুঝতে পেরেছো? অনেকেই বলে রূপো, আবার কেউ কেউ বলে না রূপো না, এগুলো রূপো না। তবে ওই যে বৈষ্ণোদেবীর মন্দির যেটা আমরা কাশ্মীরে গিয়ে দেখেছি, সেই কয়েনটা নাকি সত্যিকারেরই রূপো। এটা হলো বৃন্দাবনের লোটাস টেম্পল। তো আমি এর ভিতরে গিয়ে আর ভিডিও করিনি, এত কিছু তো শেয়ার করা যায় না।
এইদিকে না বেরিয়ে যাচ্ছ কেন? এখনো শেষ হয়নি, ওই যে উপরে
ও এখনো শেষ হয়নি? আমরা তো এক চক্কর গুহার মধ্যে ঘুরে আসলাম। লোটাস টেম্পলের মধ্যে যে এত সুন্দর ঠাকুর রয়েছে আমার জানা ছিল না। রাধা মাধবকে সাদা আর লাল রঙের ড্রেস পরানো, অপূর্ব লাগছে দেখতে, কিন্তু ভিডিও করতে দেবে না, সেজন্য আর ভিডিও করিনি। এই সাইডে হরগৌরী শিবশম্ভু রয়েছে। খুব সুন্দর লোটাস টেম্পলটা। বৃন্দাবনে আসলে অবশ্যই তোমরা লোটাস টেম্পলটা দেখবে, বৈষ্ণোদেবীর মন্দির, লোটাস টেম্পল, এগুলো অবশ্যই দেখবে।
জেঠু রাত ধরেছে, জেঠু জেঠু।
আমরা এখন লোটাস টেম্পলের উল্টো দিকে জিলাপি খাবো। ওই দেখো লোটাস টেম্পল, ওই যে, আর তার উল্টো দিকে আমরা আছি। জিলাপিগুলো ভীষণ ভালো। পাকোড়াগুলো কিসের পাকোড়া ওগুলো? ও গরম করে নেই। এমনি কিসের পাকোড়াগুলো? আটা। হ্যাঁ, তুমি একটু বেশি করে খাও জিলাপি। জিলাপি, ননি, মাখন। ঠান্ডা দিয়েছে? গরম করে দেননি কেন? জিলাপি তো ঠান্ডা।
তীর্থস্থানেও কিছু মানুষ ঠকবাজি কাজ করে থাকে। প্রথমে জানো তো আমাদের মধ্যে একজন জিলেপি খেয়ে টেস্ট করেছিল, তো তার কাছে জিলেপিটা ভালো লেগেছিল। সে বলল যে হ্যাঁ জিলেপিটা কিনতে পারো, ভালো আছে। সে যখন জিলেপিটা খেয়েছিল তখন নাকি তাকে গরম জিলেপি দেয়া হয়েছিল, যার জন্যই ওরা ওখান থেকে জিলেপি নিল। এরকম কিছু অসাধু মানুষের জন্য তীর্থস্থানের বদনাম হয়। তীর্থস্থান তো কোনো অন্যায় করে না, অন্যায় করে এই মানুষগুলো, আর বদনাম হয় তীর্থস্থানের। আমরা এখন একটা ইসকন মন্দিরে আসলাম, এসেই আমি খিচুড়ি প্রসাদ পেয়ে গেলাম, সেটা খেয়ে তারপর দেখো আমরা পাঁচতলায় উঠেছি। আর এখানে এসে হেভি মজা হয়েছে।
আমরা জানো তো এই ঘরটা যখন ঢুকছিলাম আমরা বুঝতে পারছি না এখানে কি হবে, আমাদের কোনো কিছু ধারণাই ছিল না। হাতে একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই লেখা একটা কার্ড সবাইকে ধরিয়ে দিল। তারপর বলল 108 বার এই নাম নিতে হবে। এই যে দেখো সাদা খোপ খোপ করা যে জায়গাগুলো আছে না, ওর মধ্যে নাম্বারিং করা রয়েছে, 1 2 3 4 এরকম লেখা রয়েছে। তো তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরে কৃষ্ণ নাম জপ করতে হবে। ইসকনের এই সিস্টেমটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। যারা সাধারণত হরে কৃষ্ণ মন্ত্র জপ করে না, তারা এখানে আসলে বাধ্য হয়ে 108 বার হরে কৃষ্ণ নাম জপ করবে। এই দেখো আমাদের কৃপা অর্জুন কি ঠাকুরের নাম নেয়, কিন্তু আজকে বাধ্য হয়ে 108 বার ঠাকুরের নাম জপ করেছে। ওরা জানো তো খুব আনন্দ পেয়েছে, সেই সাথে আমিও খুব আনন্দ পেয়েছি। অর্জুন 108 বার হরে কৃষ্ণ নাম জপ করেছে মন দিয়ে, কার্ড দেখে দেখে 108 বার ঠাকুরের নাম নিয়েছে। ইসকন মন্দিরটা ঘুরে তারপর আমরা আসলাম প্রেম মন্দিরে। এখন হয়তো 7টা 7:30 বাজে। আর প্রেম মন্দির তো অসাধারণ সুন্দর। আমি জানো তো এখন আর হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ইচ্ছে করছে পা দুটোকে খুলে মাথায় নিয়ে তারপরে হাঁটি, পায়ে এত যন্ত্রণা করছে। প্রচণ্ড হাঁটাহাঁটি করা হচ্ছে তো যন্ত্রণা করবে, এটাই স্বাভাবিক। অটো তো মন্দিরের কাছাকাছি দাঁড়াতে দেয় না, অনেকটা দূরে অটো দাঁড়িয়ে থাকে। সেখান থেকে হেঁটে মন্দিরে আসতে হয়, আবার মন্দির দর্শন করে হেঁটে সেখানে গিয়ে অটোতে উঠতে হয়। প্রেম মন্দির থেকে আমাদের অটো প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে দাঁড়িয়েছিল। তো হেঁটে আসতে হয়েছে, আবার হেঁটে অতটা রাস্তা যেতে হয়েছে। আমি তারপরে খেয়াল করলাম যে মন্দিরের সামনে তো অনেক অটো টোটো দাঁড়াতে দিচ্ছে, তাহলে আমাদের অটো কেন দাঁড়ায়নি ওখানে? পরে জানতে পারলাম আমাদের অটো রিজার্ভ করা, রিজার্ভ করা কোনো কিছু মন্দিরের সামনে দাঁড়াতে দেবে না। যারা রানিংয়ের উপরে যাওয়া আসা করছে তাদের কোনো ব্যাপার না, কিন্তু রিজার্ভ করা অটো টোটো মন্দিরের সামনে দাঁড়াতে দেবে না, তাহলে তো মন্দিরের সামনে ভিড় হয়ে যাবে, ওই কারণে। প্রেম মন্দিরেও আমরা অনেকটা সময় ছিলাম। এবার যাব বাঁকে বিহারী মন্দিরে। বাঁকে বিহারী মন্দির আমাদের দর্শন করা কমপ্লিট, কিন্তু সেখানে গিয়ে আমি সেভাবে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল।
কোনো রকমে একখানা শর্ট ভিডিও করেছিলাম। বাঁকে বিহারী মন্দির দর্শন করে সবাই মিলে লস্যি, তারপরে চাট এসব খাওয়া হয়েছে, কিন্তু আমি কিছুই খাইনি, আমি সেই দোকানেই যাইনি। আমি গিয়েছিলাম আমার রাধা মাধবের জন্য টুকটাক জিনিসপত্র কেনাকাটা করতে, কারণ আমাকে তো কেনাকাটা করার জন্য সময় দেবে না। ভাবলাম ওরা যখন খাচ্ছে আমি তাহলে এই ফাঁকে আমার রাধা মাধবের জন্য দু একটা জিনিস কিনে ফেলি। বৃন্দাবনের লস্যি, তারপরে বিভিন্ন রকমের চাট, বিভিন্ন রকমের পুরি, কচুরি, জিলেপি, ধোকলা, এগুলো খেতে খুব ভালো, আর দামটাও কিন্তু অত বেশি না। আমরা 2-3 দিন এই সমস্ত খাবার খেয়েছি, তো আমাদের সবার কাছে খাবারগুলো ভালো লেগেছে। আশ্রমে ফিরে এসে এখন প্রসাদ খাচ্ছি।
এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, প্রায় ঘন্টাখানিক আগে খাওয়া দাওয়া হয়েছে। তারপর ওদের সাথে গল্প করছিলাম, জামা কাপড় ছেড়ে এবার সবাই শুয়ে পড়বো। আর মুখের এগুলো আমি তুলিনি, ওই এখনও মুখে অনেক জল দিতে হবে সেই এক কথা। আর তাছাড়া আমার কাছে বেশ ভালো লাগছে, ওই জন্য আমি ইচ্ছে করে এটা তুললাম না। আমার বর বলে কি, তোমায় দেখলে মনে হচ্ছে তুমি বিয়ের পিঁড়ি থেকে পালিয়ে চলে এসছো, এরকম লাগছে, তাই বলছে। এইসব নিয়ে ওদের সাথে অনেক গল্প হলো, হাসাহাসি হলো। বাঁকে বিহারের ওখানে গিয়ে তো আমি সেভাবে ভিডিও করতে পারিনি। কি ভিড়, কি ভিড়, আমার আর অর্জুনের সেই সকাল থেকে টেনশন, যদি বার্সানার মতো ভিড় হয়। আমি আর অর্জুন তো শুধু ভিড়ের ভয় পাচ্ছি। তো যাই হোক, ওই আমরা যখন পেছনের দিকে ছিলাম সেই সময় আমরা ভালো করে দেখতে পেয়েছি ঠাকুরকে, কিন্তু সামনের দিকে যখন গেলাম সেই সময় আমার বর ওই ভিড় দেখে বলে কি, না আমি আর রিস্ক নেবো না, চলে আসি। মানে সেই সময় আবার কাপড় ফেলে দিয়েছে, কিন্তু পেছন দিকে যখন ছিলাম তখন আমরা ভালো করেই ঠাকুরকে দেখতে পেরেছি। আর সামনের দিকে যখন গিয়েছে সে সময় তো কাপড় ফেলা ছিল, তো ওখানটায় প্রচণ্ড ভিড় ঠেলাঠেলি ছিল। আমার বর আর রিস্ক নেয়নি, ও এইভাবে ব্যাক করে চলে এসছে। বলে ঠাকুর তো দর্শন করেছি, তো সামনে থেকে আর দর্শন না করলেও হবে, ঠাকুর তো দূর থেকে দেখে নিয়েছি ভালোভাবেই, তো সামনে থেকে আর দেখা হয়নি। দেখি কালকে সকালবেলা যদি পারি তাহলে একবার একটু ভালো করে দেখে আসবো। তো ঠিক আছে, এখন তাহলে ব্লগ শেষ করি, তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। আজকে আর শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলিনি, প্রতিদিনকে শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলবো। এখন আমি শুয়ে পড়বো, আর ব্লগও শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা।